নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। আর মাত্র 3 দিন বাকি, কাউন্টডাউন চলছে। ধাপে ধাপে অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে। এরই মধ্যে একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। 57 বছর আগেই নাকি বলা হয়েছিল কবে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে। 1967 সালের একটি নেপালি পোস্টাল স্ট্যাম্প প্রকাশ্যে এসেছিল। তাতেই লেখা রয়েছে 2024 সালে নাকি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে। 1967 সালের 18ই এপ্রিল পোস্টাল স্ট্যাম্পটি প্রকাশ্যে এসেছিল। তাতে বিক্রম সম্বিত হিন্দু ক্যালেন্ডারে লেখা হয়েছে। এই ক্যালেন্ডার নেপাল এবং ভারতের কিছু অংশে ব্যবহার করা হয়। কিন্তু এখন প্রশ্ন উঠছে, কিভাবে 57 বছর আগে এটা বলা সম্ভব যে 2024 সালেই অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন হবে? কিভাবে এত বছর আগে রাম মন্দির উদ্বোধনের সময় বলে দেওয়া হলো, তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। প্রায় 550 বছর পর ফের রাম মন্দিরের দরজা খুলছে অযোধ্যায়। নেপালকে রামায়ণে সীতা মাতার দেশ হিসেবে বর্ণনা করা হয়েছে। সীতা যে মিথিলায় জন্মেছিলেন সেটা বর্তমানে নেপালে অবস্থিত। সেই জায়গার নাম জনকপুরী, যেখানে প্রতি বছর রাম সীতার বিয়ের অনুষ্ঠান করা হয়। এই বছরও হয়েছে। সেই জনকপুরী থেকে অযোধ্যায় একাধিক উপহার এসেছে। এসেছে রূপোর জুতো, পোশাক, খাবার দাবার, মিষ্টি, ড্রাই ফ্রুটস। এরকম একাধিক জিনিস নিয়ে 300 জনের একটি প্রতিনিধি দল অযোধ্যায় পৌঁছেছে। রামলালার মূর্তি তৈরির আগে শালিগ্রাম শিলা পাঠানো হয়েছিল নেপাল থেকে। আজ অর্থাৎ 18ই জানুয়ারি পরিকল্পনা মতোই গর্ভগৃহে প্রতিস্থাপন করা হয়েছে রামলালার মূর্তিকে। ট্রলিতে করে ভোর রাতে মূর্তিটি নিয়ে আসা হয় মন্দিরের ভেতর। তারপরে 200 কেজি ওজনের পাথরের সেই মূর্তিটি ক্রেনের সাহায্যে বসানো হয়েছে গর্ভগৃহের ভেতরে। 7000 জন অতিথি আমন্ত্রিত রয়েছে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানের জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে সব রাজ্যের মুখ্যমন্ত্রী, বিরোধী দলের নেতারা, রাজ্যপাল, রাষ্ট্রপতি, শিল্পপতি, বলিউডের তারকা সহ একাধিক নেতা উপস্থিত থাকবেন এই অনুষ্ঠানে। একাধিক রাজ্য থেকে উপহার এসে পৌঁছেছে অযোধ্যায়। এসেছে বিশাল আকৃতির অষ্টধাতুর ঘণ্টা, এসেছে বিশাল আকৃতির একটি ড্রাম। 21 টন লাড্ডু এসেছে হায়দ্রাবাদ থেকে। রাজস্থান থেকে এসেছে 2100 ড্রাম তেল, যা দিয়ে অনুষ্ঠানের দিন মহাপ্রসাদ রান্না করা হবে। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের গোটা দেশে সরকারি দপ্তরে অর্ধ দিবস ছুটি থাকবে বলে ঘোষণা করা হয়েছে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।